বন্ধুরা, চলো আমরা একটু শৈশবে ফিরে যাই। সেই দিনগুলো কত যে মজার ছিল! স্কুল ছুটি হতেই দৌড়ে বেরোতাম মাঠে। কেউ খেলতো মার্বেল, কেউ লাটিম, আর কেউ আকাশ ভরে তুলত রঙিন ঘুড়িতে। হাসির শব্দে ভরে যেত চারদিক। বৃষ্টির দিনে আবার আনন্দটাই আলাদা। কাদামাটিতে ভিজে ফুটবল খেলা, পুকুরে ঝাঁপ দেওয়া, কিংবা আমবাগান থেকে কাঁচা আম পেড়ে খাওয়া। আহা, কি দারুণ সেই স্মৃতি!
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর সকালে মায়ের ডাক, ওঠো বাবা, মক্তবে যেতে হবে। আমরা অগোছালো চুলে দৌড়ে যেতাম, তবু মনে হতো এই তো জীবনের সবচেয়ে সুন্দর সকাল। সময় বদলেছে, প্রযুক্তি এসেছে, কিন্তু শৈশবের সেই মিষ্টি হাসি, নির্দোষ খেলাধুলা এখনও মনে হলেই মনটা ভরে যায় আনন্দে। বলো তো, তোমার শৈশবের সবচেয়ে মজার স্মৃতি কোনটা? কমেন্টে জানাতে ভুলো না।